May I come in?
এখন স্নানের ভিডিও করছে। এতদিন সাধন সাথীকে নিয়ে আমি ভিডিও বানালে অনেকে আমাকে বলতো ওরা ভালো ভিডিও করে, ওদের কেন বলছো? তো আজকে ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না। কি ভালো ভিডিও করে, কি ভিডিওর নমুনা, আজকে ভিডিওটা দেখবো, কিছু আলোচনা করবো। আর তো আছে একটু খেলতে চলে এসেছি, চলো। দাদু হাগু করতে যাচ্ছিল, তখন সাথী বৌদি বলে হাগু করতে যাওয়ার আগে আমার একটু জল দিয়ে স্নান কইরা দাও। তো দাদু স্নানের ভিডিও তো দেখলাম, এবার দাদুর হাগুর ভিডিও দেখবো। দাদু হাগু করছে আর বৌদি জল দিয়ে দাদুর পেছনে জল দিয়ে পেছনটা ধুয়ে দিচ্ছে, হলুদ হলুদ হাগাগুলো ধুয়ে ধুয়ে ফেলে দিচ্ছে। এগুলো যদি দেখতে পারতে আরো ভিউজ আসতো, আরে আরো ভিউজ আসতো। C C C. আরে দুষ্টু দাদু এরকম করে সাবান মাখাতে মাখাতে এগুলো কি করছো? দুষ্টু হেভি ঠারকি বুড়ো তো তুমি, তুমি বহুত ঠারকি আছো। তোমার স্নান করাতে বলছে দিদি ভালো না, তুমি এরকম করছো, দিদি এরকম তাকালো, হ্যাঁ এগুলো ঠিক না। আরে দাদু কত শেখাবো, এরকম করে ছুঁচোর মতো মুখ কেন করছো? কিস যখন করতে এরকম গিয়ে ডাইরেক্ট করে দাঁড়ানো করে কি হবে? তোমাকে দেখতে আরো বিকৃত মানে বিকট লাগছে দেখতে। হ্যাঁ দাদু, দিদির তো গালটা ভালো, लेकिन तुम्हार गाल কিন্তু हवा नहीं दादू, तुम्हारा गाल में एकदम हवा नहीं है। एक काम करो, तुम्हारा गाल में थोड़ा सा हवा भर लो। तुम दीदी का गाल ऐसे पकड़ रहे हो, अगर दीदी ने तुम्हारा गाल ऐसे किया तो तुम्हारा जो गाल है वो खुल के हाथ में आ जाएगा। तो अपना गाल में हवा भरा लो दादू, तुम्हारा गाल एकदम सूख गया, তোমার গাল একদম শুকিয়ে গেছে। যদি দিদি তোমার গালটা ধরে টানে, তোমার গালের কিন্তু হাওয়া সব মানে সব খুলে বেরিয়ে আসবে। আরে দিদি তোমার স্নান করার ভিডিও আমরা দেখতে চাই না, আমরা এটা দেখতে চাই দাদু হাগু করছে আর তুমি পেছনে এরকমভাবে জল দিচ্ছ, এই জলটা আমরা দেখতে চাই। এই ভিডিওটা দেখলে দেখবে মিলিয়নে মিলিয়নে ভিউজ যাবে, দাদুর হাগুর ভিডিও দেখতে চাই। তুমি আবার মাঝে এলে কেন? ও হ্যাঁ হ্যাঁ বৌদি মাঝে এলে এবার বলছি, সাথী বৌদিকে সাধন দাদাকে সবাই বলে অনেকে খুব ভালো ভিডিও করে, ওদের নিয়ে কেউ কিছু বলো না। তো এই বৌদির সাথে ওদের কি পার্থক্য থাকবে? এনাদের সবাই খারাপ কথা বলে, এনারাও হয়তো ভিডিও, কিন্তু ওনাদের বলে ওরা নাকি ভালো ভিডিও, আমি ওদের খারাপ কথা বলি। তো এই আজকে যে ভিডিওটা সাধন দাদু করছে, এখন ক্রিঞ্জ ভিডিও করছে, এগুলো কি খুব ভালো ভিডিও? হ্যাঁ আপনারাই আমাদের নিচে জানাবেন। আর একটা কথা, ভিডিওর নিচে রানা সরকার বলে, রানা মণ্ডল বলে একজনের কমেন্টস করে, আমি জানি না সাধন দাদুর কি হয়, প্রত্যেকটা ভিডিওতে এসে একটাই কমেন্টস করবে, রানা মণ্ডল দাদা তোমার বউ জুটছে না। আরে ভাই আমার কি জুটেছে না জুটেছে তোমাকে আমার বাড়ির ঠিকানা দিয়ে দেবো, তুমি আমার সাথে এসে দেখে যাও আমার কি আছে না আছে। তো যাই হোক, তোমার দাদুর জন্য খুব মন খারাপ লাগে নাকি ওটা সাধন দাদুরই সেকেন্ড অ্যাকাউন্ট, আমি বুঝতে পারছি না। যৌবন, এখানে কার যৌবনের কথা বলবো? দাদু যৌবন? আরে দাদু জোয়ান বয়স তো চলে গেছে, স্বাধীনতার আগে দাদু জোয়ান ছিল, এখন তো স্বাধীনতার হয়ে গেছে বহু বছর, দাদু জোয়ান ছিল সে তো 1947-এর আগে, এখন দাদু জোয়ান নাই। হ্যাঁ এখন দাদু জোয়ান না হলেও দাদু কিন্তু সেই যৌবনের রসটা কিন্তু এখনো ভিতরে পরিপূর্ণ টইটুম্বর করছে। তবে যাই হোক দাদু, তুমি কিন্তু এখন যেসব ভিডিও গামছাটা এখনো ছাড়ো, এ স্যার ডোমের মতো গামছা কেন পরো দাদু? একটা কথা, তোমার না ভিডিও ভালো করতা, কিন্তু এখন তোমাদের ভিডিও যা মান নেমে গেছে, খারাপ লাগে দেখলে। তোমার সাথে বৌদিগুলো একটু ভালো ভিডিও করো, সাথী বৌদিরা ভালো দেখে।